ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুহাইনা গোত্রের এক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি জেনা করেছি, আমার ওপর হদ অর্থাৎ শরিয়াত কর্তৃক নির্ধারিত ব্যভিচারের শাস্তি উপযোগী হয়েছে, অতএব আমাকে শাস্তি দিন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিভাবককে ডাকলেন এবং বললেন, তাকে ভালোভাবে সংরক্ষণ করে রেখো। পরে সে যখন সন্তান প্রসব করবে তখন তাকে আমার কাছে নিয়ে আসবে। সে তাই করল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তি প্রদানের নির্দেশ দিলেন। তখন মহিলার কাপড় শক্ত করে বাঁধা হলো। এরপর তিনি তার শাস্তি কার্যকর করার আদেশ দিলেন। তাকে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করা হলো। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ আদায় করলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আপনি তার জানাজার সালাত আদায় করলেন, অথচ সে তো ব্যভিচার করেছে। তিনি বললেন, নিশ্চয় সে এমনভাবে তওবা করেছে, যদি তা মদিনার ৭০ জন লোকের মধ্যে বন্টন করা হতো তবে তাদের জন্য তাই যথেষ্ট হতো। তুমি কি তার চেয়ে অধিক উত্তম তওবাকারী কখনো দেখেছ? সে তো নিজের জীবন আল্লাহর জন্য উৎসর্গ করেছে। সহিহ মুসলিম 4284।